নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি বেথো শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। খুব কম উপকরণ দিয়ে এবং কম তেল মশলায় এই বেথো শাক আমি ভেজেছি। প্রথমে আমি পাঁচশো গ্রাম বেথো শাক ছোট ছোট টুকরো করে এই পাতা ও মাঝের অংশ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি কুচিয়ে নেব। একটি বেগুন ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি ভাজার সময় কোনো রসুন দেব না। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে বেগুনের টুকরোগুলো তেলের ওপর দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে নেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে বেশ কিছু সময় ধরে বেগুনটাকে আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এক চামচ হলুদ দেব। এরপর বেগুনটাকে আমি ভেজে নেব। সুন্দর বেগুনটা নরম হয়ে এসছে, বেথো শাক ওপর থেকে দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছু সময়ের জন্য আমি একটি ঢাকনা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়ে দেখুন বন্ধুরা কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটাকে আমি পুরোটা শুকিয়ে নেব। সুন্দর জলটা শুকিয়ে এসছে এবং বেগুনটাও নরম হয়ে গেছে। আমি বেগুনটাকে বেশ কিছু সময় ধরে ঘেটে নিয়ে একদম শুকিয়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে আমার বেথো শাক ভাজা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।